TRIPURA ও উড়িষ্যার অনূর্ধ্ব ২৩ মহিলা ক্রিকেট টিমের মধ্যে প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হয় রবিবার। ৫ দিনের সফরে উড়িষ্যার অনূর্ধ্ব ২৩ মহিলা ক্রিকেট টিম TRIPURA য় আসে। ২০২৪-২৫ বর্ষে বিসিসিআই এর মহিলা ক্রিকেট টুর্নামেন্টের কর্মসূচির অঙ্গ হিসেবে উড়িষ্যা মহিলা ক্রিকেট দলের এই TRIPURA সফর। এমবিবি স্টেডিয়ামে TRIPURA ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই দুই দলের মধ্যে টি-20 ক্রিকেট প্রস্তুতি ম্যাচ অনুষ্ঠিত হয়। রবিবার বিকেলে দুই দলের খেলোয়াড় ও কোচ সহ অন্যান্যদের সংবর্ধনা জ্ঞাপন করে TRIPURA ক্রিকেট অ্যাসোসিয়েশন।
আজকে 5 দিন যাবতই আমাদের এই প্র্যাকটিস ম্যাচ উড়িষ্যা টিম এবং TRIPURA team women under 23, ওরা ইনভাইট হিসাবে উড়িষ্যা টিম প্র্যাকটিস ম্যাচ খেলার জন্য ওরা এসছে। আমাদের কাছে একটা রিকোয়েস্ট লেটার ছিল TRIPURA ক্রিকেট অ্যাসোসিয়েশনের কাছে যে ইচ্ছে করলে উড়িষ্যাতে আপনারা প্র্যাকটিস ম্যাচের জন্য আসতে পারেন। সেক্রেটারি উড়িষ্যা উনি আমাকে ফোন করেছিলেন। তারপরে আমি বললাম যে it will be better if your team will be come here in Agartala and we will organize everything. So he is very much satisfied, and after that we make a program, and last few days you are also following the practice matches have been done, and we are also cooperate in all respect in Odisha team. And now today we are arrange a program, is a small felicitate program to welcoming the team Odisha and team Tripura also.